আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর শুরু কেমন ছিল, সৌরজগতের ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছরের ইতিহাসে আমাদের গ্রহ কিভাবে বদলে গেছে এবং কিভাবে পৃথিবী আজকের আধুনিক রূপে পরিণত হয়েছে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগতে শুরু হয়েছিল এক বিশাল নেবুলা থেকে। এটি ছিল গ্যাস এবং ধুলার মিশ্রণ, যা ধীরে ধীরে সংকুচিত হয়ে আমাদের সূর্য এবং গ্রহগুলো তৈরি করেছিল। পৃথিবী তখন এক গরম, ঠান্ডা, ধূলিময় গ্যাস এবং তরল কণার সমাহার ছিল। শুরুতে পৃথিবী ছিল একটি উত্তপ্ত গোলক, যেখানে আছড়ে পড়েছিল লাভা এবং আগ্নেয়গিরি বিস্ফোরণ। এর পারিপার্শ্বিক পরিবেশ ছিল একেবারে অজানা, শ্বাস নেওয়া সম্ভব ছিল না। এর বায়ুমণ্ডলও ছিল এক ধরনের বিষাক্ত গ্যাসে পরিপূর্ণ। তবে কয়েকশো কোটি বছর পর পৃথিবীর তাপমাত্রা কমে যায় এবং একে একে তৈরি হয় আমাদের আধুনিক পৃথিবীর প্রথম উপাদান। প্রায় চার বিলিয়ন বছর আগে পৃথিবীতে জলের উপস্থিতি হতে শুরু করে, সমুদ্র গঠন হতে থাকে এবং পৃথিবীতে প্রথম জীবাণুর সৃষ্টি হয়। এসব জীবাণু ছিল অত্যন্ত ছোট এবং এককোষী, কিন্তু এগুলি ধীরে ধীরে জীবনচক্রের প্রথম ধাপ হিসেবে বিবর্তন হয়। প্রথম প্রাণী থেকে জীববৈচিত্র্যের বিস্তার শুরু হয় এবং সমুদ্রের গভীরে ধীরে ধীরে উদ্ভিদ ও প্রাণীর সংকর সৃষ্টি হতে থাকে। একে একে প্রথম উদ্ভিদ ও জলজ প্রাণী পৃথিবীর পরিবেশে আধিপত্য বিস্তার করতে শুরু করে। যত সময় পেরিয়ে যায়, পৃথিবী একের পর এক পরিবেশে পরিবর্তনের মুখোমুখি হয়। বরফ যুগের আগমন, গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলের পরিবর্তন এবং আয়নোটিক ফসিলের উদ্ভব সবকিছু পৃথিবীর আবহাওয়া ও বাস্তুতন্ত্রকে অনস্বীকার্য বদলে দেয়। আজকের পৃথিবী অবশ্যই অনেক বদলে গেছে। এখন আমাদের পৃথিবীতে আছে সমুদ্র, পাহাড়, বনভূমি এবং হাজার হাজার প্রজাতির প্রাণী। কিন্তু একসময় পৃথিবী ছিল এক বিশাল বিরান, যেখানে জীবন ছিল দুর্লভ। সৌরজগতের এই চার পয়েন্ট ছয় বিলিয়ন বছরের ইতিহাস আমাদের শিখিয়ে দেয় যে পৃথিবী কখনোই স্থির নয়, এটি নিরন্তর পরিবর্তন হয়ে চলেছে। প্রতি নতুন দিন, প্রতি নতুন যুগে পৃথিবী আবার নতুন রূপে উচ্ছ্বাসিত হয়। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এমন আরও শিক্ষণীয় ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.